নেতাজি তোমাকে ভুলি কো কেউ হে বাংলার বীর বিশ্বের মাঝে এখনো তোমার চির উন্নত শির ব্রিটিশ সেনার সঙ্গে তুমুল লড়াই করেছ তুমি তোমাকে পেয়ে যে ধন্য আমরা ধন্য ভারত ভূমি তুমি চেয়েছিলে সব মানুষের সম অধিকার জানি শুকিয়ে দিতে চেয়েছ মায়ের আঁচল খানি বইছে তো কি গঙ্গার জল পদ্মা নদীর পানি থামেনি তো আজও জাতপাত নিয়ে হিংসে ও হানাহানি তুমি তো চেয়েছ সেই যে সকাল ভাঙবে রুদ্ধদ্বার সেই যে সকাল রোদ্দুর ঢেলে মোছাবে অন্ধকার যদিও ভোরের সূর্যটা রোজ উঠে জানি ডালে লাল কিন্তু এখনো তোমার চাওয়া আসেনি কোষে সকাল তুমি সত্যিকারের সকলের স্বাধীনতা বাতাসে বাতাসে আজও ভাসে সেই তোমারও অমর কথা স্বাধীনতা তুমি আনতে চেয়েছ রক্তের বিনিময়ে ব্রিটিশ ছেড়েছে ভারতবর্ষ জানিত তোমার ভয়ে তো হে মহামানব তোমাকে রোজ বারে বারে ডাকি রোজ পথ চেয়ে বসে থাকি এসো এসো বীর মুক্তি সূর্য ঘোচা অন্ধকার মুক্তিমন্ত্রে দীক্ষিত কর এসো হে আর একবার এসো হে আর একেবার এসো হে আর একবার